মাইয়া গো লাগে উড়া ধুরা।
এবার লাগে উড়াদুরা গান কালি গলায় গেয়ে ভক্তদের চমকে দিয়েছেন ডালিউড কুইন অপু বিশ্বাস। গেল ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা লাগে উড়াদুরা গানটি কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় গায়িকা কণা। অভিনয় করেছেন শাকিব খান এবং মিমি চক্রবর্তী। এবার তার স্বামী শাকিব খানের এবং মিমি চক্রবর্তীর লাগে উড়াদুরা গান নিজের কণ্ঠে কালিগলায় গেয়ে ভক্তদের অবাক করে দিলেন অপু বিশ্বাস। এর পূর্বেও তিনি শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন, বলো না কবুল এমন জনপ্রিয় কয়েকটি সিনেমার গান তার ভেরিফাইড ফেসবুক পেজে ক্লিপ আকারে, রিলস আকারে গেয়েছেন। এভাবেই অপু বিশ্বাস ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন এবং শাকিব খানকে কতটুকু ভালোবাসেন প্রত্যেকটা সফলতায় এভাবে তার প্রমাণ দেখান। শাকিব খান সম্প্রতি কলকাতায় গিয়েছে তুফান সিনেমার প্রিমিয়ারে। সেখানে শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল যে তুফান সিনেমা কি শবনম বুবলি এবং অপু বিশ্বাস তারা দেখেছেন কিনা। তখন শাকিব খান মুখ ফিরিয়ে নিয়েছেন। তখন মিমি চক্রবর্তী আরেকজনকে প্রশ্ন করলো যে শবনম বুবলি আবার কে? নিউজ প্রকাশিত হয়েছিল যে শবনম বুবলিকে চিনেন না কলকাতার মিমি চক্রবর্তী। যদিও বাংলাদেশের ডালিউড এবং বলিউড পাড়ায় সবচেয়ে জনপ্রিয় একটি নাম অপু বিশ্বাস এবং শবনম বুবলি, কিন্তু মিমি চক্রবর্তী বুবলিকে চিনেন না এমন প্রশ্নে অনেকেই হতাশ হয়েছেন। শাকিব খান সেখানে অবহেলা করেছে। তিনি স্পষ্টই বলতে পারতেন যে তাদের সাথে আমার কথা হয় না বা যোগাযোগ হয় না। তিনি যখন মাথা নিচু করে দিলেন, অনেকে ভেবেছেন শাকিব খান দুটো স্ত্রীর কাছেই তিনি পরাজিত। যদিও সিনেমার পর্দায় সবচেয়ে জনপ্রিয় একজন মেগাস্টার, দেশের ভিতরে এবং বাইরের বর্তমান শোয়ের সবচেয়ে বেশি বাজেটের নায়কই হলেন শাকিব খান। শুধুমাত্র বাজেটের নয়, কাজের দিক দিয়েও এই যোগ্যতা তিনি অর্জন করে নিয়েছেন। সম্প্রতি শাকিব খান তুফান সিনেমায় একটি দারুণ চমক দেখিয়েছেন। প্রত্যেকটি সিনেমা প্রেমীরা তুফান সিনেমা দেখার পর অপেক্ষা আছেন তুফান 2 সিনেমা কবে আসবে, কবে মুক্তি পাবে। কেননা এতই অনবদ্য তৈরি করেছেন রায়হান রাফি তুফান সিনেমার কাহিনীগুলো, গল্পগুলো যেন এর পূর্বের 90 দশকের সিনেমার গল্পকেও হার মানাবে। তিনি কালীগোলা গানটি গেয়েছেন এবং বলেছেন সবারই এই তুফান সিনেমা দেখা উচিত। এর পূর্বে এক সাক্ষাৎকারে বলেছিল। এভাবেই অপু বিশ্বাস, শাকিব খান এবং তার সন্তান আব্রাহাম খান জয় সবাই একসঙ্গে সুখের দিন কাটুক সেটাই চান সাকিবিয়ানরা, অপু বিশ্বাসের ভক্তরা। যদিও মাঝে মধ্যে শবনম বুবলি অপু বিশ্বাসের মধ্যে কথার কাটাকাটি হয়।
সবাই চান সব দ্বন্দ্ব ভুলে শাকিব খান যেমন সুপারস্টার সিনেমার পর্দায়, পারিবারিক জীবনেও যেন দুই স্ত্রীকে সময় দেন, দুটি সন্তানকেই মানুষের মতো মানুষ করতে পারেন।